কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা? ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো।
হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বারাকাতু মাআ আকাবিরিকুম। হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। এই হাদিসটি সহিহ, যেমন ইবনে হিব্বানের মধ্যে হাদিসটি উল্লেখ করা হয়েছে। ঠিক তেমনিভাবে আল মুআজামুল আওসাত কিতাবের মধ্যে আল্লামা তাবারানি রাহিমাহুল্লাহ হাদিসটি উল্লেখ করেছেন 8991। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল বারাকাতু মা আকাবিরিকুম, দেখো তোমাদের আকাবিরদের সাথে বরকত এবং প্রাচুর্য রয়েছে, কল্যাণের প্রাচুর্য তোমাদের আকাবিরদের সঙ্গে রয়েছে। এবং মুহাদ্দিসিন একরাম এই হাদিসটিকে এই কথাই বর্ণনা করেছেন যে যারা আকাবির সাহাবায়ে আছেন, যারা আকাবির ওলামা একরাম আছেন, ওনাদের কাছে সাথে থাকতে এবং ওনাদের থেকে ইলম গ্রহণ করতে, ইলম অর্জন করতে। এখন যদি আমরা বলি আকাবিরদের সাথে থাকবে না, আকাবিরদের নিকটবর্তী হবে না, আকাবিরদের কথা শুনবে না, তাহলে এর অর্থ কি দাঁড়ায়? এর অর্থ দাঁড়ায় হাদিসের বিরুদ্ধাচরণ করা এবং আকাবির থেকে তোমরা ইলম গ্রহণ করো না, একথা বোঝায়। অথচ হাদিস বলছে আকাবিরদের সাথে রয়েছে বরকত আর প্রাচুর্য, আর এর ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন একরাম বলছেন আকাবিরদের থেকে ইলম গ্রহণ করার জন্য। আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউওয়াক্কির কাবীরানা। যে ব্যক্তি আমাদের ছোটদের রহম করে না, দয়া করে না এবং বড়দের সম্মান করে না। আর তিরমিজির হাদিস, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইয়ারিফ হাক্কা কাবীরিনা। যে ব্যক্তি ছোটদের স্নেহ করে না এবং বড়দের সম্মান করে না, সে আমাদের দলভুক্ত নয়। তিরমিজি শরীফের মধ্যে হাদিস নম্বর হলো 1920 এবং আবু দাউদ শরীফের মধ্যে হাদিস নম্বর হলো 4943। এই হাদিসের মধ্যে এসেছে, যেই ব্যক্তি বড়কে সম্মান করবে না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, আমার উম্মতের দলভুক্ত নয়। সুতরাং উম্মত থেকে যে ব্যক্তি বের হয়ে যাচ্ছে আমাদের অন্তর্ভুক্ত নয়, মানে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সুতরাং যারা আকাবিরদেরকে সমালোচনা করে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত নয়। সুতরাং যারা করবে না তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল, যারা বড়কে সম্মান করবে না এবং দ্বীনের ক্ষেত্রে যারা অনুসরণীয় তাদেরকে যদি সম্মান না করে, হ্যাঁ বড় হওয়ার পরে যদি ওনার ভুল থাকে, ভ্রান্তি থাকে, আল্লাহর পথ থেকে মানুষকে সরান অথবা আল্লাহর পথে নিজে সরে থাকেন, কোরআন হাদিসের বিরুদ্ধাচরণ করেন, কোরআন হাদিস থেকে দূরে থাকেন, তাহলে ওনাকে অনুসরণ করার কথা বলছি না, ওনাকে অনুসরণ করা যাবেও না।
সুতরাং যারা দ্বীনের ক্ষেত্রে অনুসরণীয়, নিজেরা অনুসরণ করেছেন কোরআন হাদিস এবং বড় হয়েছেন এবং তারা কোরআন হাদিসের উপর আমল করে যাচ্ছেন, ওদেরকে আমরা অনুসরণীয় মানব। ওদের ব্যাপারে কোরআন হাদিসের মধ্যে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের সম্মান করার কথা বলছেন। সম্মান না করলে নবীজির দলভুক্ত থাকা যাবে না। এজন্য আকাবিরদেরকে আমরা সম্মান করব। আকাবিরদের বিরুদ্ধাচরণ করা মানেই হাদিসের বিরুদ্ধাচরণ করা, আকাবিরদের বিরুদ্ধাচরণ করা মানেই গুমরাহির পথকে বেছে নেওয়া। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।